জীবনের কিছু ভুল কখনো ঠিক হয় না, আবার কিছু ভুল সময়ের সাথে বদলে যায়, কিন্তু দাগ রেখে যায় খুব গভীরে। আমি ফারজানা। আজ যে গল্পটা বলছি তা শুধু আমার না, এটা সেই মানুষের গল্প যাকে আমি একসময় নিজ নিজ হাতে অপমান করে দূরে ঠেলে দিয়েছিলাম, আর পরে ঠিকই তাকে আবার নিজের জীবনে চাইতে শুরু করি। তার নাম রায়ান, আমার খালাতো ভাই, আমার শৈশব সঙ্গী আর আমার সবচেয়ে বড় অপরাধ বোধের নাম। রায়ান আর আমি ছোটবেলা থেকে অনেকটা একসাথে বড় হয়েছি। কেউ দেখলে ভাবতো আমাদের মধ্যে যেন অদ্ভুত একটা বোঝাপড়া আছে, কিন্তু সত্যিটা ছিল অন্যরকম। আমি সবসময় নিজেকে একটু বেশি বড় ভাবতাম। রায়ান শান্ত, ভদ্র, কম কথা বলা ছেলে ছিল, আর আমি ছিলাম ঠিক তার উল্টো, চঞ্চল, রাগী, একটু বেশি অহংকারী। এমনও হয়েছে মামা বাড়িতে সবাই বসে গল্প করছে আর আমি হঠাৎ রায়ানকে একটু কিছু একটা নিয়ে বাঁকা কথা বলেছি, শুধু তাকে বিরক্ত করতে। রায়ান কখনো প্রতিবাদ করতো না, চুপচাপ মাথা নিচু করে থাকতো। আর সেই চুপ করে থাকা তখন আমার চোখে দুর্বলতা মনে হলেও আজ বুঝি সেটা ছিল তার সবচেয়ে বড় শক্তি। একদিন আমি না ভেবেই একটা কথা বলে ফেলেছিলাম তার সামনে, যে কথা আজ আমার বুকের মধ্যে পাথরের মতো ভারী হয়ে আছে। আমি বলেছিলাম, তোমার মতো ছেলেকে আমি জীবনসঙ্গী হিসেবে কখনোই ভাবতে পারি না, তুমি জাস্ট সাধারণ একটা ছেলে। রায়ান তখনকার মতোই চুপ করেই ছিল, কিন্তু তার চোখে একটা তীক্ষ্ণ লুকোনো কষ্ট আমি এক সেকেন্ডের জন্য দেখেছিলাম। আর সেই চাওয়াটাই আমার মনে এমনভাবে গেঁথে যায় যা ভুলতে পারিনি কখনো। সময়ের পরে আমাদের পরিবারগুলো ঠিক করলো আমাদের বিয়ে হবে। আমি তো যেন আকাশ থেকে ভেঙে পড়লাম। এতটাই অবাক হয়ে গিয়েছিলাম, নিজেকে সামলাতে পারছিলাম না। যাকে এতটা দিন অপমান করেছি, যাকে কখনো নিজের জীবনের সঙ্গী ভাবিনি, তার সাথেই নাকি বিয়ে! এ তো এক কথা অসম্ভব। রায়ান তখন শুধু একটা কথাই বলেছিল, যাই হোক, আমি চেষ্টা করব সম্পর্কটাকে ঠিক করতে। তার সেই শান্ত ভদ্র কথাটা আমার ভেতরে কেমন যেন করে তুলেছিল। তবুও অহংকার আমাকে ছাড়েনি। আমি ভাবতাম রায়ান আমার সামনে ভেঙে পড়বে, আমাকে বেশি বুঝতে চাইবে, আমার কাছে আসতে চাইবে, আর আমি তাকে দূরে সরে ঠেলে সরিয়ে দেব। সেই অহংকারই পরে আমাকে সবচেয়ে বেশি শাস্তি দিয়েছে। বিয়ের পর প্রথম রাতে রায়ান খুব শান্তভাবে আমার কাছে এসেছিল। সে এসে বলল, ফারজানা, আমাদের নতুন শুরুটা কি একটু কথা দিয়ে হতে পারে? আমি ঘুরে বসেছিলাম অন্যদিকে, ইচ্ছে করেই কোনো কথা বলিনি।
যদি সে আমার কাছে আসতে চায়? তাই তখনই আমি বললাম, দয়া করে দূরে থাকো, আমি প্রস্তুত নই। রায়ান থেমে গেল, একদম চুপচাপ, শুধু জানালার কাছে গিয়ে দাঁড়ালো। সে রাতে সে আর একটি কথা বলেনি। আমার মনও বলছিল, আমি কি ঠিক করলাম? কিন্তু মুখে অহংকারের বুকে ভেতর জেদ। মানতে পারছিলাম না যে আমি ভুল করছি। পরের দিন, সপ্তাহ, মাস, আমাদের মধ্যে দূরত্ব যেন আরো লম্বা হয়ে গেল। রায়ান আর আমাকে বুঝতে চাইল না। ও আগের মতো চুপচাপ নিজের কাজ নিয়ে থাকত। আমার সাথে কথা বলতে খুব কম, এমনকি আমার দিকে বোধহয় তাকাতও না। আর আমি তার চুপ করে থাকা আচরণ দেখে বিরক্ত হয়ে যেতাম। যেটা একসময় তার সবচেয়ে সুন্দর গুণ ছিল, সেটাই তখন আমার কাছে অসহ্য মনে হতো। কখনো কখনো মনে হতো, সে কি আমাকে ভালোই বাসে না, না আর কিছু, নাকি সে ক্লান্ত। একদিন রাত 12টার দিকে আমি জেগে দেখলাম রায়ান বারান্দায় দাঁড়িয়ে ফোনে কথা বলছে। তার কণ্ঠ খুব নরম, যেমনটা আমার সাথে কখনো ব্যবহার করতো না। আর ফোন কেটে এসে দেখে যে আমাকে দেখে একটু চমকে উঠল। এত রাতে কার সাথে কথা ছিল তোমার? আমি জিজ্ঞেস করলাম। রায়ান বলল, অফিসের কাজ। কিন্তু তার চোখের দৃষ্টি আমাকে বিশ্বাস করালো না। কোনো অজানা তীক্ষ্ণ ব্যথা বুকের ভেতর সেদিন প্রথমবার ফুটে উঠেছিল, যা আমি বুঝিনি আগে কখনো। সেদিন রাতে ঘুম আসেনি আমার। হঠাৎ মনে হচ্ছিল, যাকে এতদিন দূরে ঠেলে দিয়েছি, সে কি এখন সত্যি আমার থেকে দূরে চলে যাচ্ছে? হয়তো হয়তো আমি বুঝতে দেরি করে ফেললাম। রায়ানের শান্ত থাকা মানে দুর্বলতা নয়, অভিমানও হতে পারে। আমার সেই অভিমানই কাজে আমাদের দুজনকে আলাদা করে দিচ্ছে। কি জানি কেন সেদিন আমার খুব কান্না পেয়েছিল। মানুষ ভুল করে, কিন্তু ভুলের মাসুল কেমন হয় সেটা কেউ আগে থেকে বলে দেয় না। রায়ানকে দূরে ঠেলে দেওয়ার জন্য, আমার অহংকারকে জিতে দেওয়ার জন্য আজ আমি প্রতিদিন একটু একটু করে হেরে যাচ্ছি। আর তার সবচেয়ে বড় প্রমাণ, রায়ানের জীবনে এখন অন্য কেউ আছে। মাইশা একটা নাম, কিন্তু আমার চোখে এখন সে হয়ে গেছে আমার দম বন্ধ করা ভয়ের প্রতিচ্ছবি। সে রাতটা আজও ভুলতে পারি না। রায়ান খুব দেরি করে বাড়ি ফিরেছিল। তার গায়ে অন্য একটা সুগন্ধি লেগেছিল, এমন একটা গন্ধ যা আমি চিনি না, কখনো ব্যবহার করিনি। আমি দরজা খুলে দিলাম। রায়ান চোখ নিচু করে ঘরে ঢুকে গেল, একটা কথাও বলল না। আমি চুপচাপ তাকিয়ে থাকতে থাকতে হঠাৎ বলেই ফেললাম, কোথায় ছিলে এতক্ষণ? তোমার গায়ে অন্য কোনো পারফিউমের ঘ্রাণ আসছে। রায়ান কোনো উত্তর দিল না, শুধু ব্যাগ রেখে বাথরুমে চলে গেল। সে কথা বলল না। না বলা কথা কখনো কখনো কথা থেকেও বেশি কষ্ট দেয়। আর সেটাতে বাথরুমে গিয়ে রায়ান যে দীর্ঘ নিঃশ্বাস ফেলেছিল, সেটা ছিল আমার কাছে হাজারটা স্বীকারোক্তির মতো। আমি বারান্দা দাঁড়িয়ে কাপড় মেলছিলাম। হঠাৎ নিচে রাস্তায় একটা গাড়ি থামলো। রায়ান নামলো আর তার পাশের সিট থেকে নেমে এলো একটা মেয়ে, মাইশা। এক মুহূর্তে মনে হলো আমার বুকের ভেতর কেউ মুঠো পাকিয়ে ধরল। মাইশা সুন্দর, শান্ত, আত্মবিশ্বাসী, পরিষ্কার ভাষায় কথা বলে, নিজের মতো করে সাজে, নিজের মতো করে হাসে। রায়ানের পাশে দাঁড়িয়ে ওকে দেখে মনে হচ্ছিল ওর সাথে ওকে বেশি মানিয়ে যাচ্ছে। এই সে মেয়ে যাকে আমি কখনোই হতে চাইনি, কিন্তু আজ মনে হচ্ছে যদি আমি ওর জায়গায় থাকতে পারতাম। ওদের হাসির শব্দ শুনে আমার হাত থেকে কাপড় পড়ে গেল নিচে। রায়ান প্রায় অর্ধ সেকেন্ড তাকিয়েছিল আমার দিকে। সে চোখ ফিরিয়ে নিল। মাইশা কিন্তু তাকিয়ে রইল আমার দিকে। তার চোখে অদ্ভুত একটা দৃষ্টি, না অহংকার, না দুঃখ, না করুণা, বরং এমন এক প্রশ্ন যেন বলছে, তুমি তাকে চাও, তাহলে আগে নিজেকে তার যোগ্য করে তোলো। রায়ান ঘরে ঢুকলো, আমি তার সামনে দাঁড়ালাম। আমি জিজ্ঞেস করলাম, কে ও? রায়ান থামে, কিন্তু নরম গলায় বলল, আমার অফিস কলিগ। আমি আবার জিজ্ঞেস করলাম, তোমরা একসাথে কাজ করো? রায়ান মাথা নাড়ল হ্যাঁ সূচকভাবে। এরপর আমি বললাম, তুমি জানো আমি মিথ্যে বুঝি না। রায়ান কিছু না বলে শুধু হালকা বিরক্তভাবে ঘুরে চলে গেল। আমি দরজার কাছে দাঁড়িয়েছিলাম। মনে হচ্ছিল আমি কি সত্যিই তাকে হারিয়ে ফেললাম, যে মানুষটা একদিন আমার সামনে দাঁড়িয়ে বলেছিল, তুমি চাইলে পুরো পৃথিবীর বিরুদ্ধে দাঁড়াবো। আজ সে আমার দিকেই তাকাতে চায় না। আর আমি শুধু একটা কথা বুঝলাম, ভালোবাসা যতক্ষণ না হারিয়ে যায় ততক্ষণ তার মূল্য বোঝা যায় না। আজকের গল্পটুকু এ পর্যন্তই। এটার বাকি অংশ কালকে পাবেন। সে পর্যন্ত আমাদের সাথে থাকুন। আর আমাদের গল্পগুলো ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি লাইক, কমেন্টস এবং শেয়ার করে দেবেন আপনার বন্ধুদের সাথে। আর অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।